নমস্কার, আত্মজাগরণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের শোনাব স্বামী বিবেকানন্দের অত্যন্ত একটি প্রিয় গল্প। তিনি নিজে ইংরেজিতে লিখেছিলেন। আজ আমরা শুনব তার বাংলা অনুবাদ। একদিন শীতের দুপুরে পাঠশালায় যাওয়ার জন্য প্রস্তুত হতে হতে গোপাল নামের একটি ব্রাহ্মণ বালক তার মাকে ডেকে বলল, মা, বনের পথ দিয়ে একা একা পাঠশালায় যেতে আমার বড় ভয় করে। অন্য সব ছেলেদের সঙ্গে হয় চাকর, না হয় তার কোনো আত্মীয় আসে, পাঠশালায় পৌঁছে দেওয়ার জন্যও আসে, আর বাড়ি নিয়ে যেতেও আসে। আমায় কেন কেউ সঙ্গে করে নিয়ে বাড়ি নিয়ে আসে না মা? একটা গ্রাম্য পাঠশালায় পড়ে যে গোপাল, সকালে বিকালে তার পাঠশালা বসত। বিকালের ছুটির পর শীতের দিনে বাড়ি আসতে আসতে পথেই সন্ধ্যা হয়ে যেত। তাহা ছাড়া পাঠশালার পথটিও ঘন বনের মধ্যে দিয়ে এঁকে বেঁকে গিয়েছে। কাজেই অন্ধকারে একলাটে ওই পথে আসতে গোপালের ভয় করত।
গোপালের মা বিধবা, শৈশবেই তার পিতার মৃত্যু হয়েছিল। নিষ্ঠাবান ব্রাহ্মণের মতো অধ্যয়ন অধ্যাপনা, যজন যাজন নেই গোপালের বাবার দিন কাটত। সংসারের সুখ সমৃদ্ধির দিকে তার দৃষ্টি ছিল না বললেই চলে। আবার তার মৃত্যুর পর দুঃখিনী বিধবা তার মা যেন বিষয় ব্যাপার থেকে আরও দূরে সরে গিয়েছিলেন। যদিও এসবের সঙ্গে যোগাযোগ কোনোদিনই তার বেশি ছিল না। তখন ভগবানের উপর সম্পূর্ণ নির্ভর করে নিষ্ঠার সঙ্গে ধ্যান, উপাসনা, যম, নিয়ম প্রভৃতি পালন করে চরম মুক্তিদাতা যে মৃত্যু, তারই জন্য ধৈর্য সহকারে তিনি অপেক্ষা করছিলেন। অন্তরে আশা ছিল মৃত্যুর পরপারে অন্তহীন জীবনের পথে যিনি তার ভালো মন্দের সাথী, সুখ দুঃখের অংশভাগী, সেই দ্বৈতের সঙ্গে আবার মিলিত হবেন। নিজের একটি পণ্য কুঠিরেই তিনি বাস করতেন। তার স্বামী যখন বেঁচে ছিলেন, ব্রাহ্মণ পণ্ডিত হিসেবে একখণ্ড ধান জমি কেউ তাকে দান করেছিলেন। সেই জমিতে যে ধান উৎপন্ন হতো, বিধবার প্রয়োজনের পক্ষে তাই ছিল যথেষ্ট। এছাড়া কুঠিরটিতে ঘিরে আরও কিছু জমি ছিল। সেখানে বাঁশঝাড় ছিল, কয়েকটি নারকেল গাছ ছিল, আর ছিল দু চারটি আম ও লিচুর চারা। গ্রামবাসীদের সাহায্যে সেগুলি থেকেও প্রচুর ফলমূল পাওয়া যেত। এর ওপর আর যা লাগতো তার জন্য প্রতিদিন অনেকটা সময় তিনি চরকায় সুতা কাটতেন।
প্রভাতের প্রথম স্বর্ণকিরণ তালগাছের চূড়ায় চূড়ায় প্রতিফলিত হবার বহু পূর্বে তিনি ঘুম থেকে উঠতেন। তখনও প্রভাতী পাখির কল কাকলি শুরু হতো না। একটি সামান্য মাদুর আর তার উপর বিছানা, একখানা কম্বল, এই ছিল তার শয্যা। সেই দিন শয্যাটিতে বসে অতি প্রত্যুষ থেকে তিনি নাম গান আরম্ভ করতেন। বিছানায় বসে বসে তিনি অতীতের মহীয়সী নারীদের ও ঋষিদের প্রণাম করতেন, শিব, দুর্গা ও নারায়ণের নাম নিতেন, কিন্তু সবচেয়ে তার প্রিয় ছিল কৃষ্ণের গোপাল মূর্তি।
সর্বোপরি অন্তরের সর্ব আকুতি নিবেদন করতেন প্রাণপেক্ষা প্রিয়তর দেবতা শ্রীকৃষ্ণের কাছে, যিনি করুণার বিগলিত হয়ে মানুষের শিক্ষার জন্য, ত্রাণের জন্য বাল গোপাল মূর্তিতে মর্তধামে অবতীর্ণ হয়েছিলেন। সে প্রার্থনার ফলে তার অন্তরের এক বিচিত্র আনন্দ অনুভূতি জেগে উঠত। মনে হতো তিনি যেন নিজ স্বামীর সহিত একত্র হয়ে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হবার বাঞ্ছিত পথে আরো একটি দিন এগিয়ে যাচ্ছেন। কুটিরের অনতি দূরে ছিল একটি নদী। দিবারম্ভের পূর্বেই সেই নদীতে তার স্নান হয়ে যেত। স্নানকালে তার প্রার্থনা ছিল, হে দেবতা, নদীর নির্মল জলে স্নান করেই আমার দেহ যেমন পবিত্র হলো, স্নিগ্ধ হলো, তোমার করুণায় আমার অন্তরটিও যেন তেমনি পবিত্র, তেমনি স্নিগ্ধ হয়ে যায়। তারপর তিনি একখানা ধোয়া সাদা কাপড় পরতেন, কচি ও টাটকা ফুল তুলে নিতেন, তুলসী পাতা তুলতেন আর একখানি গোল পাথরের চন্দন ঘষে সুগন্ধি চন্দন তৈরি করতেন। বাড়িতে তার ছোট্ট ঠাকুর ঘর ছিল, শুধু পুজোর জন্যই তা ব্যবহার করা হতো। সেই ঘরে ছোট্ট একখানি কাঠের সিংহাসনে ভেলভেটের গদির উপর ছিল কৃষ্ণের গোপাল মূর্তি। গোপালের মাথার উপর ছিল ছোট্ট একখানি রেশমি চাঁদুয়া। গোপালের আসনখানা সর্বদাই ফুলে ঢাকা থাকতো। ভগবানকে সন্তানভাবে বাল গোপাল রূপে ভজনা করতেই তার মাতৃহৃদয় সবচেয়ে বেশি তৃপ্তি পেত। তার স্বামী ছিলেন পণ্ডিত। অনেক সময় তিনি তার স্বামীর মুখ থেকে কত রকম ধর্মকথা শুনতে পেতেন। সকলেই মানেন এমন আমাদের ধর্মগ্রন্থ হলো বেদ। বেদে আছে ভগবানের কোনো রূপ নেই, তিনি অরূপ অসীম। তিনি খুব মন দিয়ে সবই শুনতেন। শাস্ত্রে ও বেদে যেসব কথা আছে সবই সত্য। এ সম্বন্ধে তার মনে এতটুকু সন্দেহ ছিল না। তিনি মনে মনে ভাবতেন, এইসব কথা আমাদের জন্য নয়, অত্যন্ত দুর্বল মূর্খ নারী আমি,
মনে মনে তিনি বিচার করতেন, আচ্ছা একথাও তো শাস্ত্রে আছে, সকল মানুষই তার পথে চলছে, যে যে রূপে তাকে পেতে চায় সেই রূপেই তার কাছে যান। যেই যথা মাং প্রপদন্তে তং স্তৈব ভজামহম মহ বর্তনো বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। এই কথাটি তার অন্তরকে বড় শান্তি দিত। তারপর আর কিছুই তিনি ভাবতেন না। গোপালের এই ছোট্ট মূর্তিটিকে আশ্রয় করেই তার অন্তরের সকল ভক্তি বিশ্বাস কৃষ্ণের পানে ছুটে চলত।
তিনি আরও শুনেছিলেন, রক্ত মাংসের তৈরি মানুষকে তুমি যে যেমন সেবা করো, আমাকেও তেমনই প্রেম পবিত্রতা দিয়ে সেবা করো, আমি সেই সেবা গ্রহণ করব। সুতরাং সেবাই তিনি করতেন যেভাবেই নিজ প্রভুকে মানুষ সেবা করে, যেভাবেই সেবা করে গুরুকে, সর্বোপরি তার নয়নের নিধি পুত্রকেই, একমাত্র সন্তানকে তিনি যেভাবে সেবা করতেন, শ্রীকৃষ্ণকেও তেমনভাবেই সেবা করতেন। প্রতিদিন ধাতু মূর্তিটিকেই তিনি স্নান করাতেন, সাজাতেন, ধূপ ধুনা দিতেন তার সামনে, কিন্তু ভোগ বা নৈবেদ্য হয় দরিদ্র বিধবার সে সামর্থ্য কোথায়? দুঃখে তার চোখে জল আসত। আর সঙ্গে সঙ্গে স্মরণ করতেন স্বামীর কাছে শোনা সেই শাস্ত্র বচন, ভগবানের সেই অভয় উক্তি, পত্র পুষ্প ফল জল ভক্তির সঙ্গে যে আমাকে যা কিছু দান করে আমি তাই গ্রহণ করে থাকি। পত্রং পুষ্পং ফলং ত্বাং যৌ মে ভক্তা প্রজ্জন্তে তদহং ভক্ত প্রহিত স্নামি প্রযত্তাস্মানং। সুতরাং তার প্রার্থনা ছিল এই মন্ত্রে, হে দেবতা, এই বিপুলা পৃথিবীতে কত বিচিত্র কুসুম তোমারই প্রীতির জন্য নিয়ত ফুটে উঠেছে, তবু আমার তুচ্ছ বনফুল কটি তুমি গ্রহণ করো। তুমি বিশাল বিশ্বের অন্নদাতা, তথাপি আমার সামান্য ফলের নৈবেদ্য গ্রহণ করো। আমি শক্তিহীন, শিক্ষাহীন, তুমি আমার দেবতা, আমার প্রাণের রাখাল, আমার প্রাণের রাখাল, আমার পুত্র। তুমি কৃপা করে আমার পূজা অর্চনা সার্থক করো, আমার প্রেম কামনাহীন করো। পূজার ফল বলে যদি কিছু থাকে তবে সে ফল তুমি গ্রহণ করো। আমাকে দাও প্রেম, শুধু প্রেম, যে প্রেম অন্য কোনো প্রতিদানের প্রত্যাশা রাখে না, প্রেম ভিন্ন আর কিছু আকাঙ্ক্ষা করে না। হয়তো আকস্মাৎ কোনোদিন গ্রামের বাউল বৈরাগী মায়ের ক্ষুদ্র আঙিনাটিতেই এসে দাঁড়ায় এবং প্রভাতী সুরে গান ধরে।
শুনরে মানুষ ভাই, প্রেমের কথা কয়ে যাই, জ্ঞানের ডাকে ভয় করি নে, প্রেমের ডাকে করি ভয়। আমার আসন কাঁপে প্রেমের ডাকে, প্রেমাশ্রুতে হয় উদয়, নিত্যমুক্ত যেই ভগবান, নিরবয়ব ব্রহ্ম যেই, প্রেমের দেয় নবরূপে। তারি খেলা দেখতে পাই, তারি লীলা যে জানতে চাই, বৃন্দাবনের কুঞ্জ ছায়ায়। জ্ঞানের কিবা প্রকাশ ছিল, রাখাল বালক গোপ বালিকা শাস্ত্র কবে পড়েছিল? কিন্তু তারা প্রেমিক ছিল, ছিল ভালোবাসার ভরা। তাই তো তাদের প্রেমের পাশে আমি চির রইনু ধরা। ও তোর জ্ঞান বিচারে দিইনি রে দাম, আমি তোর প্রেমেরই ডরাই। তোর প্রেমের টানে টলে সিংহাসন, তোর চোখের জলে ছুটে যায়। সবার প্রভু জগৎ আমি, বাঁধন নেই মোর অরূপ আমি। ও তোর প্রেমের ডোরে মানব রূপে লীলার ছলে আসি যাই। বৃন্দাবনের তরুলতা, বৎস গাভী গোপ দুহিতা, যত জ্ঞান বিহীনে রাখাল গণে, শুধু প্রেমের টানে বাঁধলে তাই আমি তোর প্রেমের ডরাই। এমনি করে তার মাতৃ হৃদয় যেন ভগবত সত্তার মধ্যেই নিজের পুত্রটিকে লাভ করেছিলেন এবং দেব গোপালের নামানুসারেই পুত্রের নামও তিনি রেখেছিলেন গোপাল। তাকে অবলম্বন করেই এ জগতের বুকে নিজের মনটিকে ধরে রাখা তার পক্ষে সম্ভব হয়েছিল। নতুবা পার্থিব বন্ধনহীন তার মন মোহ মোহ জাগতিক সবকিছুর ঊর্ধ্বেই ধাবিত হতো। এ মাটির পৃথিবীতে তার যে প্রাত্যহিক জীবন, তা ছিল যেন অনেকটা কলের মতো, নিষ্প্রাণ যন্ত্রের মতো। বস্তুত তার চলাফেরা, তার চিন্তা, সুখ, এক কথায় তার সমগ্র জীবনটুকু কি ওই ক্ষুদ্র বালকটিকে ঘিরেই আবর্তিত ছিল না? হ্যাঁ, তাই ছিল। বৎসরের পর বৎসর অতিক্রান্ত হয়েছে, আর তিনি তার মাতৃহৃদয়ের সকল কোমলতা দিয়ে ওই শিশুর জীবনের ক্রম বিকাশ লক্ষ্য করেছেন। আজ সে পাঠশালায় যাবার মতো হয়ে উঠেছে। পাঠশালায় সে যাবেই, তার ছাত্র জীবনের প্রয়োজনীয় জিনিসগুলো সংগ্রহ করবার জন্য মার কত দীর্ঘদিন ব্যাপী কঠোর পরিশ্রম।
অবশ্য গোপালের দরকারি জিনিসের পরিমাণ অতি সামান্যই ছিল। যে দেশের মানুষ একখানি মাদুরের উপর বসে প্রদীপের আলোতে বই পড়ে ও মনের আনন্দে জীবন কাটিয়ে দেয়, সেখানে বিদ্যার্থীদের খুব সামান্য জিনিসের দরকার হয়। তবুও গোপালের এর জন্য যে সামান্য জিনিসের দরকার হয়েছিল, তার জন্যই গরিব বিধবার বহুকাল ধরে চরকা কাটতে হয়েছিল। গোপালের মা তাকে একখানা সুতোর ধুতি ও চাদর কিনে দিলেন, আর দিলেন একখানা ছোট মাদুর। মাদুরখানি বগলে করে সে পাঠশালায় যেত। ওই মাদুরের উপরেই সে বসতো আর তার তালপাতার পুঁথি ও দোয়াত রাখত। কোনো এক শুভ দিনে যখন গোপালের হাতে খড়ি হয়েছিল, তখন তার মার অন্তরে কত যে আনন্দ হয়েছিল তা একমাত্র তার মতো একজন গরিব মায়ের সত্যি সত্যি বুঝতে পারেন। কিন্তু আজ তার মনে দুঃখের একটি কালো ছায়া দেখা দিল। বনের ভিতর দিয়ে একা যেতে আসতে তার গোপাল ভয় পাচ্ছে। দরিদ্র নিঃসঙ্গ বিধবার জীবনটি আজকের মতো এত বেদনাময় আর কোনোদিন অনুভব করেননি। চোখে তিনি অন্ধকার দেখলেন, কিন্তু সে মাত্র ক্ষণকালের মধ্যে। তখনই তার মনে হলো, ভগবান নিজের মুখে প্রতিজ্ঞা করেছেন আমার উপর সম্পূর্ণভাবেই যে নির্ভর করে যা কিছু তার দরকার সবই আমি করে দিই। আর তার বিশ্বাসী মন ওই আশ্বাস বাণীতেই একটি আশ্রয় খুঁজে পেল। তারপর চোখের জল মুছে ছেলেকে বললেন,
ভয় কি বাবা, ওই বনে আমার আরেকটি ছেলে থাকে, তারও নাম গোপাল। সে তোমার বড় ভাই। বনভূমির অন্ধকার পথে যখন তুমি ভয় পাবে, তখন তোমার দাদাকে ডেকো।
বিশ্বাসী মায়ের পুত্র গোপাল, সেও তাই সকল অন্তর দিয়েই মায়ের কথা বিশ্বাস করলো। তারপর সেদিন দুপুরে পাঠশালা থেকে ফেরবার পথে অরণ্যভূমির নিবিড়তায় ভয় পেয়ে মায়ের নির্দেশ অনুসারে বালক তার বোনের ভাইটিকে ডাক দিল, গোপাল দাদা, তুমি কি এখানে আছো? মা বলেছেন তুমি এই বনে থাকো, বলেছেন তোমাকে ডাকতে। একলাটি আমার বড় ভয় করছে ভাই। তখন দূর বনান্তরাল থেকেই শব্দ ভেসে এলো, ভয় নেই ভাই, এই তো আমি রয়েছি, ভয় কিসের, তুমি যাও। সেই দিন থেকে এমনি করে দিনের পর দিন গোপাল তার বোনের দাদাকে ডাকে আর একই স্বরে শুনতে পায়। বাড়ি এসে মাকে সব কথা বলে, আর মা বিস্ময় প্রেমে মুগ্ধ হয়ে শোনেন সে কাহিনী। তারপর একদিন মা তাকে বললেন,
বাবা, এরপর যখন তোমার রাখাল দাদার সঙ্গে দেখা হবে, তখন তাকে বলো সে যেন তোমাকে দেখা দেয়।
পরের দিন যথাকালে বনপথে যাবার সময় গোপাল তার ভাইকে ডাক দিল এবং পূর্বের মতো উত্তর এলো বন থেকে। কিন্তু এবার মায়ের কথা
মতো গোপাল তার দাদাকে দেখা দেওয়ার জন্য একান্ত অনুরোধ করলো। বলল, গোপাল দাদা, তোমাকে তো কোনোদিন আমি দেখিনি, আজ আমাকে দেখা দাও। তখন উত্তর শোনা গেল, ভাই এখন বড় ব্যস্ত আছি, আজ আমি আসতে পারবো না। কিন্তু গোপাল ছাড়বে না, সে বারবার কাতর ভাবে অনুরোধ করতে লাগলো। তখন আকস্মাৎ বনের ছায়াচ্ছন্ন প্রদেশ থেকে বেরিয়ে এলো বনের রাখাল। পরনে গোপালকের বেশ, মাথায় ছোট্ট মুকুট, তাতে বসানো শিখিপুচ্ছ, হাতে বাঁশের বাঁশি। দুইটি বালকই তখন মহা খুশি। গোপালের আনন্দের আর সীমা রইল না। দাদার সঙ্গে সে ঘন্টার পর ঘন্টা ধরে গাছে গাছে চড়ে ফুল পেড়ে মনের আনন্দে খেলা করতে লাগলো। শেষকালে পাঠশালার সময় চলে যাচ্ছে দেখে অত্যন্ত বিষণ্ণ মনে সে পাঠশালায় চলে গেল। পাঠশালায় গিয়ে সে তার সব পড়া ভুলে গেল। কেবলই তার মনে হতে লাগলো কখন সে বনে যাবে, কখন গিয়ে তার রাখাল দাদার সঙ্গে খেলা করবে। দিনের পর দিন এইভাবে কেটে যেতে লাগলো। গোপালের দুঃখিনী মা নিত্যই তার ছেলের মুখে তাদের খেলার কথা শুনতেন। ভগবানের অপার করুণার কথা স্মরণ করেই অন্তর তার পূর্ণ হয়ে উঠত। তিনি তার বৈধব্য ভুললেন, তার দরিদ্র যাতনা ভুলে গেলেন। দুঃখকে মনে মনে গ্রহণ করতেন ভগবানের অনন্ত আশীর্বাদ বলে।
একদিন গোপালের গুরুমশাই তার পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য একটি উৎসবের আয়োজন করেছিলেন। পল্লীগ্রামে এইসব গুরুমশাইরা ছাত্রদের কাছ থেকে কোনো রকম বেতন নিতেন না। যিনি যতগুলো পারতেন এমনি ছাত্রদের পড়াতেন। তবে বিশেষ বিশেষ পর্ব উপলক্ষে ছাত্ররা নিজেদের ইচ্ছে মতো যা যা উপহার দিত সেসব তারা নিতেন। গোপালের পাঠশালার প্রত্যেক ছাত্রই গুরুমশাইকে নানা রকম উপহার দিলেন। কেউ দিলে টাকা, কেউ দিলে কাপড়, আবার কেউ দিলে চাল ডাল এইসব। কিন্তু গোপাল গরিব বিধবার ছেলে, সে কি দেবে? অন্যান্য সব ছেলেরা তখন তাদের উপহার গুরুমশাইকে দিচ্ছিল। তখন অক্ষম গোপালের দিকে চেয়ে চেয়ে তারা হাসছিল। ছেলেরা বিদ্রুপের হাসি হেসে কে কি দেবে তার বিবরণ গোপালকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো। সে রাত্রে গোপাল গভীর দুঃখ নিয়ে তার মাকে বলল, মা, গুরুমশাইয়ের জন্য কিছু দিতেই হবে, কিন্তু মায়ের তো কোনো সম্বলই নেই, কি দেবেন তিনি? অবশেষে তিনি স্থির করলেন, যা চিরদিন করে এসেছেন জীবনের সর্বাবস্থায় আজও তাই করবেন, রাখাল রূপে শ্রীকৃষ্ণের উপর নির্ভর করবেন, তার কাছেই চাইবেন যদি কিছু প্রয়োজন হয়। সুতরাং ছেলেকে বললেন সে যেন তার বোনের রাখাল দাদার কাছে গুরুমশাইয়ের জন্য কিছু চেয়ে নেন। পরদিন বনের পথে রাখাল দাদার সঙ্গে কথা বললেন যথা নিয়মে। দুজনে কিছুক্ষণ খেলাধুলাও করলো। তারপর বিদায় নেবার কালে গোপাল তার দুঃখের কথা জানালো রাখাল দাদাকে। অনুরোধ করলো গুরুমশাইকে দেওয়ার মতো কিছু উপহার সে যেন তাকে দেয়। রাখাল দাদা বলল, ভাই গোপাল, আমি তো সামান্য বনের রাখাল, মাঠে মাঠে গরু চড়াই, আমার তো টাকা পয়সা কিছুই নেই ভাই। তবে তোমার রাখাল দাদার উপহার স্বরূপ এই ছোট্ট ক্ষীরের বাটিটি তুমি নাও, এটি তোমার গুরুমশাইকে উপহার দিও। গোপালের তখন আনন্দ আর ধরে না। একে তো গুরুমশাইয়ের জন্য কিছু উপহার হাতে পেয়েই সে খুশি, তার উপর সে উপহার এসেছে রাখাল দাদার কাছ থেকে। অতি দ্রুত সে পাঠশালায় চলে গেল। পাঠশালায় অন্যান্য ছাত্ররা তখন সার দিয়ে দাঁড়িয়ে এক এক করে গুরুমশাইয়ের হাতে তাদের উপহার তুলে দিচ্ছে। গোপালও কম্পিত বক্ষে সবার পিছনে গিয়ে দাঁড়ালো। ভিন্ন ভিন্ন ছাত্রের হাতে ভিন্ন ভিন্ন ধরনের ভালো ভালো উপহার ছিল। সুতরাং পিতৃহীন দারিদ্র বালকের তুচ্ছ উপহারের দিকে কেউ তাকিয়েও দেখল না। সে তাচ্ছিল্য গোপাল যেন দমে গেল, দুঃখও তার চোখে জল চলে এলো। অবশেষে হঠাৎ গুরুমশাইয়ের চোখ পড়ল তার দিকে। তিনি তখন তার হাত থেকে ক্ষীরের পাত্রটি নিয়ে অন্য একটি বৃহৎ পাত্রে ঢেলে দিলেন। কিন্তু একই মুহূর্তে সে শূন্যপত্র আবার ক্ষীরে পূর্ণ হয়ে গেল। আবার ঢাললেন, আবারও পূর্ণ হলো। এমনি যতবার তিনি ঢাললেন ততবারই পাত্রটি মুহূর্তে ভরে উঠল। উপস্থিত সকলে তো একেবারে স্তম্ভিত। গুরুমশাই তখন দুহাতেই গোপালকে কোলে তুলে নিলেন, বললেন, এ পাত্র তুই কোথায় পেলি বাবা? গোপাল তখন পণ্ডিত মশাইয়ের কাছেই তার বোনের রাখাল দাদার কাহিনী বর্ণনা করল। কেমন করে সে তাকে প্রতিদিন ডাকে এবং সাড়া পায়, কেমন করে প্রতিদিন দুজনে তারা খেলা করে এবং কেমন করে ওই ক্ষীরের পাত্রটি রাখাল দাদার হাত থেকেই সে পেয়েছে, সবই বর্ণনা করল। সব কথা শুনে গুরুমশাই তখনই তার সঙ্গেই বনে গিয়ে সেই অদ্ভুত রাখাল বালককে দেখতে চাইলেন এবং গোপালও মহানন্দে তাকে নিয়ে চলল। বনস্থলীতে গিয়ে অন্য দিনের মতো আজও সে তার দাদাকে ডাকলো, কিন্তু সেদিন কোনো উত্তর শোনা গেল না। গোপাল বারবার ডাকতে লাগলো, তবু কোনো জবাব এলো না। তখন অতি করুণ স্বরে গোপাল বলল, রাখাল দাদা, আজ তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না। তুমি উত্তর না দিলে এরা যে মনে করবেন আমি মিথ্যা কথা বলছি। তখন অতি দূর বন প্রদেশ থেকে একটি স্বর ভেসে এলো, এক অশরীরী শব্দ। কে যেন বলছে,
ভাই, তোমার আর তোমার মায়ের ভক্তি ও বিশ্বাসের টানেই আমি তোমাদের কাছে যাই, কিন্তু তোমার গুরু মশাইয়ের এখনো অনেক দেরি। তাকে বলো সে কথা, তোমার গুরু মশাইকে বলো তাকে আরো বহুকাল অপেক্ষা করতে হবে।
এই গল্পটি কেমন লাগলো আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন এবং আত্মজাগরণ চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে সাবস্ক্রাইব করুন আজই আরও নতুন নতুন অনুপ্রেরণামূলক গল্প শুনতে। সঙ্গে থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।